আচ্ছা, ইন্দ্রা বুঝতে পেরেছো? রুবি, তোমরা বুঝতে পেরেছো? তোমরা? আচ্ছা দেখো, THE, THE এটার উচ্চারণ কি হয়? আমরা কেউ কেউ বলি দি, কেউ কেউ বলি দা, কেউ কেউ বলি দিদা। না, দিদা বলি না। এবারে দিটার উচ্চারণ আমরা সঠিক আজকে শিখবো, যেটাকে দি উচ্চারণ করে না দা উচ্চারণ করে। অ্যাকচুয়ালি উচ্চারণটা হচ্ছে দুটো উচ্চারণ হয়। একটা দেখো আমি লিখেছি দয় জফলা দ, এই কথা বলছো কেন? আর একটা উচ্চারণ শিখিয়েছি দেখো দি, দির পর একটা টান থাকবে দি। হ্যাঁ, এই দয়ের উচ্চারণটা দেখো আমি লিখেছি ইংলিশে THEH the, আর এই দি এর উচ্চারণটা ইংলিশে THEE। এখন কখন আমরা দি উচ্চারণ করব, কখন দা উচ্চারণ করব একটু দেখে নিই। এই দিকটা দেখো আমি লিখিয়েছি। তো আমাদের ইংলিশে পাঁচটা ভাওয়েল আছে, কি কি? A, E, I, O, U.
A E I O U.
Very good. এতে আমরা একটা ওয়ার্ড নিয়েছি অ্যাপেল, ইতে I বা egg, আইতে আইসক্রিম, ওতে অরেঞ্জ, ইউতে আমব্রেলা, University হতে পারে।
Apple. I egg elephant ice cream orange umbrella.
আচ্ছা এবার দেখো এইগুলোর আগে যদি আমাদের THE থাকে, এইগুলোর আগে মানে এই ভাওয়েল দিয়ে যে ওয়ার্ডগুলো লিখেছি তাদের আগে যদি TH থাকে, THE থাকে, তখন সেটা উচ্চারণ করব দি। কেমন উচ্চারণ হবে?
D
The apple, the eye, the ice cream, the orange, the umbrella.
D apple D D ice D orange D umbrella.
এখন আমাদের কনসোনেন্ট কতগুলো আমরা খুঁজে পাই দেখি। বি একটা কনসোনেন্ট, আচ্ছা সি একটা কনসোনেন্ট, ডি একটা কনসোনেন্ট, তাই তো?
হ্যাঁ। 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 এফ।
বি দিয়ে আমরা বলি একটা একটা ইয়ে বলি, বি দিয়ে একটা ওয়ার্ড তোমরা বলো। ধরো আমি লিখলাম ব্যাট বা ball, both can be same হলো।
বল। হ্যাঁ, ball. হ্যাঁ।
আচ্ছা সি দিয়ে আমি বলতে পারি ক্যাট, Coconut.
Cat. Coconut.
আচ্ছা D দিয়ে আমরা তোমরা তো আচ্ছা ডগ।
Dog. Dog.
এবার এই ব্যাট, ক্যাট, ডগ এগুলো সব কনসোনেন্ট, তাই তো? এদের আগে যদি আমাদের ভুল করেও THE থাকে তখন তার উচ্চারণটা আমরা কি করব? কনসোনেন্টের আগে যদি THE থাকে তার উচ্চারণ হবে the, the bat, the cat, the dog.
The. The bat, the cat, the dog.
তাহলে কনসেপ্ট ক্লিয়ার হলো? আমাদের কতগুলো লেটার নিয়ে একটা অ্যালফাবেট তৈরি হয় বলো? কতগুলো লেটার? মোট 26 letters. There are 26 letters in an alphabet, right?
হ্যাঁ।
26টা লেটার আছে, তার মধ্যে মাত্র 5টা লেটার হচ্ছে ভাওয়েল আর 21টা কনসোনেন্ট।
ভয়েল।
এখন আমরা 21টার বেলায় আমরা কি ব্যবহার করছি? উচ্চারণটা দ, হ্যাঁ, আর মাত্র 5টার বেলায় আমরা ব্যবহার করছি দি।
দা।
তাই তোমরা যদি ওই 26টার ক্ষেত্রেই যদি দি ব্যবহার করো, দি এই কথাটা ব্যবহার করো, তাহলে সেটা পুরোপুরি ভুল, কারণ মাত্র 5টার ক্ষেত্রে the use হয়। কিন্তু তুমি 26টার ক্ষেত্রে যদি, এবার আমরা তো বলার সময় মনে রাখতে পারবো না যে কোন ওয়ার্ডটা আসছে তার জন্য আমরা দি বলবো, কোন ওয়ার্ডটা আসছে তার জন্য দা বলবো, অত তাড়াতাড়ি পড়ার সময় তো বলা সম্ভব না। তাই আমরা যদি পুরো 26টার ক্ষেত্রেই দা বলি তখন সেটা খুব একটা ভুল হয় না, মানে ম্যাক্সিমামটাই ঠিক হয়। কিন্তু পুরো 26টার ক্ষেত্রে যদি আমরা দি বলি তখন সেটা কিন্তু ভুল হয়। হ্যাঁ, তাই আমরা যদি দি উচ্চারণ করে থাকি এতদিন, তাহলে আমরা এখন থেকে দা উচ্চারণ করবো, দা দা। হ্যাঁ, দিটা করবো না, দিটা পুরোটাই ভুল, কারণ মাত্র 5টার ক্ষেত্রে the use হয়, আর 21টার ক্ষেত্রে কি ইউজ হয়? দা। হলো কনসেপ্ট ক্লিয়ার? বন্ধ করো।